হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ঈদ উপলক্ষে আমরা বিল্লাল ভাই এবং আমাদের যত ক্লোজ ফ্রেন্ড আছে সবাইকে নিয়ে আসি মিনি কক্সবাজার। তো এটাই মিনি কক্সবাজারের উদযাপন, আপনারা সবাই দেখুন।
একটা
মোটা ইয়ে করা যায়।
এ উপরে উঠবে, উপরে, আরে উপরে উঠবে।
তো এভরিওয়ান, মেলাটা কিন্তু অস্থির লেভেলের একটা বাজার, মানে নাম দিচ্ছে মিনি কক্সবাজার, কিন্তু মেলাটা অস্থির লেভেলের গাইস। আপনারা বুঝতেও পারবেন না এত মজা এদিকে, এত একটা ফিলিংস। মারুফ, তুমি কি বলতে চাও?
না আমি বলতাছি সাব্বির ভাইয়ের লগে আয় পুরাই পাও, লাগে না আসাটাই ভালো।
তোমার মুখের ভাষা আর নাই ভাই, পুরাই পাও। এই বেটা মারুফ ভাই কি রিয়া গেলে বউ পাইবা না।
হ্যালো গাইস, আমার
মারুফ ল রেডি 1 2 3।
ছবি না তুললে
তো বন্ধুরা, আমরা অলরেডি একটা হোটেলের ভেতরে চলে আসছি। এখানে আমরা আজকে ডিনার করব। তো হোটেলটা আয় হায় হায় হায়, তো দেখেন ছোটবেলায় কিন্তু এই খেলনাগুলো দেখছি যে কে কয়টা পুতুল নিতে পারে। তো এই টেকনিক আমাদের এক ছোট ভাই পুতুল নিতেছে, দেখি তিনি নিতে পারে নাকি উঠাতে পারে নাকি। এই তো আর একটু আর একটু কয়েন দিয়া লইতে হইব। তাই মামা একটা ইয়ার ভিতরে আমরা বসে খাবার দাবারের চেষ্টা করি। ওই তো মামা, ভিতরে কিন্তু জোস অসাম। এখানে আরো অনেক লেভেলের টপিকের গেম আছে, যে গেমগুলোতে আপনি অনেক রকমের পুরস্কার পেতে পারেন।
আয়া লাভ হচ্ছে না রে।
সেখানে দেখে টার্গেট করে চ্যালেঞ্জ, নতুন টিকিট 50 টাকা।
ওই যে এটা দিয়ে ওই যে ফায়ারিং করে, এটা বুলেট, এটা মারবি রে,
হ্যাঁ হ্যাঁ, এটাতে ফায়ারিং করে বুলেট মারবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাকতে হবে। ওই যে উপরে খাবার, উপরে খাবারের হোটেল হলো উপরে, খাবারের হোটেল উপরে, আর এটা গ্রামীণ প্যালেস। চলেন আমরা উপরে যাই, উপরে গিয়ে দেখা যাক।
আরে যা হইব দেখাইতে।
তো উপরে প্যালেসটা অস্থির লেভেলের, তো জোস অসাম। আমরা এখানে দেখছি এখানে সব খাবারের হোটেল বন্ধুরা, এখানে সবাই খাবার খায় মানে ঘুরে অস্থির লেভেলের। তো আমরা এখানে আছি, আজকে এখানে ডিনারটা করে সেরবো। সাইডের লেভেল থেকে উপর থেকে অথচ ফুল কোয়ার্টারে আনলিমিটেড আনলিমিটেড সব দেখা যায় এখান থেকে। অস্থির লেভেলের মাম্মা, অস্থির জোস। মারুফ ভাই এখানে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত দিতেছে, বুঝতে পারতেছে না তিনি কি যে হ্যান্ড ওয়াশ এটা দেওয়া না জীবনও।
এটা হেনস দেই নাই মাথা, এটা হাতে দেই নাই, হাতে দেই নাই।
আয় হায়, আচ্ছা আচ্ছা, খাবার যেহেতু খাবি হাতটা দিয়ে। ওই মারুফ পানি মারিস না বেটা, পানি মারিস না। তো এখানে আমরা জোস অস্থির লেভেল। বিলাল ভাই, আপনি কি বলতে চান? আপনি কিছু বলার আছে?
আমার গলায় সমস্যা হয়েছে।
আপনার গলায় সমস্যা হয়েছে? হ্যাঁ, অস্থির লেভেলের এখানে অসাম মাছ জোস সব কিছু আছে এখানে। ফিলিংসটা নিয়ে আছে বুকিং হয়ে। হ্যাঁ, ছবি তুলবেন? আমরা বুঝতে পারতেছি না আমরা খাইতে আসছি কোন জায়গায় বন্ধুরা। এক একটা মানে লাইটের আলোতে আমাদের চেহারা পুরো উজ্জ্বল হয়ে যেতেছে।
এ সাব্বির, একটা সেলফি তুল, এদিক দিয়ে আমরা সবাই।
সেলফি তুলবি মারুফ ভাই বলে সেলফি তুলবি, এখানে এক একজনের চেহারা ভালো করে বুঝে যেতেছে না।
আরে এটা লাল আসলে সাদা আলো।
চেহারার অবস্থা কি দেখছিস বেটা? আঙ্গো চেহারার অবস্থা কি বেটা, কিচ্ছু বুঝা যাচ্ছে না বেটা, লাল কালার হইছে।
আমি প্রথম ভাবছিলাম দেখ ও সাদা না, দেখ ওই দেখ সব জায়গায় সাদা।
এই যে কি একটা লাইট দিছে, এই লাইটটার কারণে সবার মুখে ফেসটা পড়তেছে, ঠিক আছে। তো আজকে আমরা এখানে খাবার খেতে বসে, আজকে রাতে ডিনারটা এখানে হবে।
এদিক দিয়ে
এই মারুফ বসো বসো, খাবার চলে আসতেছে। হ্যাঁ মেনুতে দেখো কি খাইবা তুমি। মারুফ কি খাইবা?
দেখতে আমি তো একলা খাবো না, খাইবো সবাই খাইবো।
হ্যাঁ হ্যাঁ সবাই খাইবো।
খাইতে
আই হ্যাঁ এটা ভালো হয় না দেই
এটা দিয়ে সবাই খাবে।
দোস্ত, এটা পাল্টা
এটা ভালো লাগতেছে না আমার।
জুস। হ্যাঁ কফির ভিতরে দে, কফি টফি কিছু খাই।
এই কফি খাবো না, চিকেন নিবো।
এবার জুস মুসের ভিতরে দে। চিকেন খাবি?
চিকেন 180 টাকা ফুটকি মারবো না, এটা তো বেশি হয়ে যায় বাজেটের বাইরে।
চিকেন আর তার সাইডে জুস।
এক পিস এটা 100 টাকা হয়ে যায়, মাদার 30 টাকা করে আঙ্গুল বেশি।
কি এর বাজেটের বাইরে?
কফি বেটা হট কফি একটা 80 টাকা।
হট কফি কত? 80 টাকা। আচ্ছা আচ্ছা সমস্যা নাই, এটা যেটা ব্ল্যাক কফি 50 টাকা।
আর এটা কি ব্ল্যাক কফি 50 টাকা, আর কোল্ড কফি 150 টাকা।
ব্ল্যাক কফিটা কোল্ড কফি খায়, আয় কোল্ড কফিটা।
কোল্ড কফি না আমরা খাইতে 110 টাকা করে, আঙ্গুল দিক থেকে 70 টাকা।
হুম হুম
আজকে না দাম বাড়ালে সেখানে কি এটা মনে হয় নতুন আনছে। আইসক্রিমের চ্যাপ্টার না দিয়া গ্রিন রান চ্যাপ্টার দেখতে চাইছিলাম। এই দেখ স্পেশাল রান
হুম হুম স্পেশাল রান কত?
এক পিস 100 টাকা।
এক পিস 100 টাকা। আয় হায় রে মামা, আমরা চিকেন ফ্রাই খাই বেটা 50 টাকা কইরা।
আমি আর কুমু কি?
তুমি পানি খাও, খাও পানি খাও। এই বেটা পানি আগে খাও না, আগে খাবার খালো।
নর্মালি যে গেলেছে রান কত? 80 টাকা মা।
কত? 80 টাকা। আয় হায় না মামা দাম বেশি থাকবো, মেলা না, ঈদ উপলক্ষে দাম বেশি থাকবে, রেট বেশি থাকবে সবকিছু।
এ বসি রান, বসি রান 220 টাকা। একটা বড় একটা জিনিস অর্ডার দেবো, গাড়ি ভাড়াও বুঝা শোনা দিতে হইব ভাই।
হুম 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 এখানে খাবারের রেট এত বেশি যে আমাদের পোষাইতেছে না। আর মারুফ কি করবি তুই?
এই যে সবচেয়ে ভালো হলো শীতল পিঠা, একটা ফুলি হচ্ছে, ফুলি 10 টাকা করে।
মামা চারটা কফি দে, আমরা চারজন চারটা কফি খাই জায়গা। হ্যাঁ একটা চিতল পিঠা কত? 20 টাকা। 20 টাকা। আয় হায় রে মামা, তোর কি করবি?
তোমার কি মারলো মাছ হচ্ছে
ও নো, আমার কথা শোন, আমার কথা শোন মামা, দে আমরা চারটা কফি খাই জায়গা সুন্দর মতো।
তোর আজকে। আচ্ছা ওরা আমি কফি খাইবো না।
ওইটারা বলে দিয়েছে আমরা যদি অর্ডার এখন দিই তাহলে আসতে নিম্নত 1 থেকে 2 ঘন্টা লাগবে।
এ বার্গার অর্ডার দে, মিনি বার্গার।
তো আমাদের এত সময় নাই হাতে, তাই আমরা যাবো। হ্যাঁ বার্গার যে অর্ডার দিবে আইতে কতক্ষণ লাগবে দেখ, হ্যাঁ কতক্ষণ আগে আসে ওই জায়গায় কাস্টমার, হ্যাঁ এখনো না খেয়ে বয়ে রয়েছে, এখন পার্সেল এখন আসে নাই। বড় বড় হোটেল তো সময় লাগবে বহুত, লাইট অফ করা লাগবে না, তুই আইসা পর, আইসা পর, আমরা নিচে গিয়ে কিছু খাই টুকটাক।
লাইট অফ, লাইট অফ করে দে।
তো আমরা এখন চলে যাচ্ছি নিচের দিকে। আমরা এখন নিচে নেমে এখান থেকে নিচে থেকে টুকটাক কিছু খাবার খেয়ে নাস্তা করে তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো। বন্ধুরা আমরা মিনি কক্সবাজার আছি, শুধু ওই সাইডে না, এই সাইডেও আরেকটা মেলা আছে। তো আমি এই যে গেটটা প্রবেশ করলাম, এটার ভিতরে আরো সুন্দর সুন্দর আইটেম আছে, অনেক সুন্দর সুন্দর সিস্টেম এখানে মেলার। ওই ল ভাই নাগরদোলা, এ মারো, এটা হলো আরেক ধাপ, ওই সাইডে এক ধাপ আর এই সাইডে আরেক ধাপ। তো এখান এটা আলাদা সাইড, এখানে আরো স্পেশালি ভাবে তৈরি করা হয়েছে। কি নেবা মামা? তুমি কি খাইবা? বার্গার খাইবা? তোমার তো বার্গার প্যাটে চুলকাইতেছে অনেক।
বার্গার
বার্গার খাই মামা কোন? হ্যাঁ হ্যাঁ কিছু মিছু খাই আমরা জায়গা।
কই যাবি গা এত তাড়াতাড়ি?
বাজে কয়টা দেখ, হাতে সময় নেই অত। ভাই একটু পানি দাও তো খাই। এই এই তোমরা কি নিবা? তোমরা এখানে মেয়েদের কসমেটিক হাতাচ্ছ কেন?
এই ভিডিও ভালো লাগে, লম্বা।
মারুফ তুমি কি নিবা? মারুফ চলো আমরা কোন আইসক্রিম খাই আসি। এই বেটা কোন আইসক্রিম খাইলা মারুফ? কি নিবি বেটা? এখানে সব হিরণ চিদের জিনিস বেটা, চুড়ি, হাতের মাসালা, মাসাল, আংটি মাংটি। মারুফ তুমি কিছু নিলে আসো, আমরা এখান থেকে নিয়ে যাই গা। তো আরিফ ভাই তুমি কি বলতে চান?
ভাই কিছু বলতে চাই না।
আপনি কিছু বলতে চান? আপনি এখানে দাঁড়ান, আপনি যদি কিছু বলতে চান তো আপনি খুলে বলুন, আমাদের কাছে কোনো সমস্যা নাই।
আমি কিছু বাসা নেই।
আপনি যে এখানে আসছেন আপনার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
আপনি কি ভালো লাগতেছে?
অবশ্যই অবশ্যই।
তো everyone, আমরা ভালো একটা ফুচকার দোকান পাইছি, তো এখানে ঢুকলাম, আমরা ফুচকা খাবো। এই মারুফ ওই কোনার সাইড দিক দিয়ে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভালো একটা ফ্যানের তলে যাবে না, ফ্যানের তলে কোন জায়গায় বইবি? হ্যাঁ হ্যাঁ ফ্যানের তলে। দেখি দেখি
মানে আমার স্পেশাল
কি রে, আমি ওর মুখে কাকু আপনি ভিতরের দিকে যান, ভিতরে যান কাকু, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান। তো দোকান অনেক বড়ই আছে মোটামুটি। এটা দ্বিতীয় ধাপে আমরা তো এখানে এসে বসলাম, এখানে অর্ডারটা একটু পার্সেলটা চালু চালু পাওয়া যাবে তাই।
এটা দেখ, এটা সে গার্লফ্রেন্ড পিছে টাকা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এক লগে বইতে পারবে।
ওই পিছে কি সিস্টেম দেখছেন বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমাদের এই ব্লগ ভিডিওটা আজকে এতটুকুই সমাপ্ত। তো আমরা এখন আবার ফিরে যাব, আমাদের হাতে অনেক সময় নাই, তো আমরা এখন আমাদের এলাকায় ফিরে যাব। তো আমাদের যতটুকু আপনাদের ভিডিও পৌঁছে দেওয়ার জন্য দিয়েছি, তো আপনারা সবাই দোয়া করবেন আপনাদের ছোট ভাই সাব্বিরের জন্য, এবং আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল দিয়ে আমাদের সাথে থাকবেন।
এই ওই বাইরে বিশ্বাস তবে খুচরা নেই আমাদের।
我只你看雨后星空，狂车困在浪不甘的小浮桥途中，这飞机在这半句危机的事，雷锋风的结局坠入。